তোমার না কাজী অফিসে যাওয়ার কথা, দশটায় যাওয়ার কথা, এবার সাড়ে দশটা বাজে। চলো কাজী অফিসে চলো।
আহা, বললেই হলো নাকি? এটা আমার বর, আমার।
হ্যালো বন্ধুরা, পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্ব কি আর আসবে না? পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্ব আসতে কেন এত দেরি হচ্ছে, সব কিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেব। সো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পিচ্চি বউ নাটকের এক একটা পর্ব আসতে সর্বোচ্চ এক সপ্তাহ করে সময় লেগেছে, বাট চতুর্থ নাম্বার পর্ব থেকে পঞ্চম নাম্বার পর্ব আসতে এখন পর্যন্ত প্রায় দশ দিন হয়ে গেছে, এখনও কেন আপলোড করা হচ্ছে না? তবে কি পিচ্চি বউ নাটকের পঞ্চম নাম্বার পর্ব আর আসবে না, এমনটাই অনেকেই মনে করছে। বাট ভিডিও শুটিং এবং এডিটিংয়ের কাজ শেষ না হওয়ায় পিচ্চি বউ নাটকের পঞ্চম নাম্বার পর্ব আপলোড করা সম্ভব হয়নি। এখন জানাবো কখন কিভাবে আসবে আর আপনারা সবার আগে কিভাবে দেখতে পারবেন সে বিষয়ে। তার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন নাটকের আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। সো বন্ধুরা, পিচ্চি বউ নাটকের পঞ্চম নাম্বার পর্ব হয়তোবা আজ রাত আটটায় নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে আসতে পারে। আর আপনারা কারা কারা চাচ্ছেন যে পিচ্চি বউ নাটকের পঞ্চম নাম্বার পর্ব শেষ পঞ্চম নাম্বার পর্ব থেকে পিচ্চি বউ নাটকের সমাপ্তি করা হোক, নাকি পঞ্চম নাম্বার পর্ব শেষে ষষ্ঠ নাম্বার এবং কি আরও উপর দিক ধাপিত করা হবে, সে বিষয়ে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। আর আপনি কমেন্ট বক্সে অবশ্যই আপনার সুন্দর নামটি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, পিচ্চি বউ নাটকের পঞ্চম নাম্বার পর্ব আজ রাতে আটটায় নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে আসার খুবই সম্ভাবনা রয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।